অন্যের রান্না চুরি করে কিন্তু নিজেই বাসায় ট্রাই করে নিলাম, লোভ সামলাতে পারলাম না, দেখেই কিন্তু নিজে রান্না করে খেয়ে ফেললাম এবং বাসার লোককে খাইয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখে চলে যান, কিন্তু লাইক কমেন্ট কিন্তু করেন না, সাবস্ক্রাইব করেন না। তো এটাতে কিন্তু একটু মন খারাপ হয়, মন খারাপ করানো যাইব না। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন ভিডিওটা। তো অনেকেই আমরা কিন্তু প্রতিনিয়ত সবসময় রান্না করি, একঘেয়ে টাইপের রান্না করি। তো এই রান্না খেতে খেতে কিন্তু অনেক সময় মুখের রুচিটা কেমন হয়ে যায়। তো অন্যের রেসিপি চুরি করে কেন বললাম, তো আমি হঠাৎ রান্না করার সময় ভিডিও দেখতেছিলাম ছোটো মাছের চচ্চড়ি হাতে মেখে রান্না করা। কিন্তু আমি সচরাচর ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু মশলা ভুনি, আলুটা হালকা ভুনে সিদ্ধ করে নেওয়ার পর তারপর আমি মাছটা ছেড়ে দিই, তারপর এইভাবে রান্না করি। তো এইখানেই তো আমি সেটা না করেই করলাম। সবার থেকে যখন দেখলাম মনে হলো যে সবাই তো এইভাবে রান্না করে, দেখি তো আমি একদিন ট্রাই করে। তো যে কথা যেই মনে চিন্তা হলো যেহেতু ছোটো মাছও আজকে রান্না করবো, সেই চিন্তাটাই করলাম। তো এখানে কিন্তু তার জন্য আমি পুরো মাছটা সুন্দর মতন ধুয়ে রেডি করে নিলাম এবং মাছের জন্য আলু কেটে নিলাম, একটু মোটা মোটা করে কেটে নিলাম, একবারে চিকন করে কাটেন তাহলে কিন্তু আলুগুলো একদম ভর্তা হয়ে যাবে। তো এখানে আমি পেঁয়াজ কাটা রেখে দিয়ে দিলাম, তারপর আদা রসুন বাটা সমস্ত মশলা আমি যেগুলো যেগুলো দিই মানে ভাজা অবস্থায় সেগুলো কিন্তু আমি কাঁচাই দিয়ে দিলাম, কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভার কিন্তু চচ্চড়িতে অসম্ভব মজা লাগে। তো আমি এখানে পুরো মশলাগুলো একে একে আগে আগে দিয়ে দিচ্ছিলাম। দিয়ে দেওয়ার জন্য কিন্তু আর কিছু কথা, আমি কিন্তু অন্যের রান্না চুরি করি না, যেহেতু সবাই কম বেশি রান্না করে, তো আমিও ট্রাই করলাম অন্যদিন একটু ভিন্ন স্বাদে রান্না করলে কিন্তু মজা আসে, বাসার সবাই পছন্দ করে আর মুখের রুচিটাও কিন্তু অনেকটা ফিরে আসে। একঘেয়ে রান্না কিন্তু খেতে সবাই ভালো লাগে না। তো যেহেতু আমরা প্রতিদিন রান্নাই করি, কিন্তু ঘুরে ফিরে কিন্তু আমাদের একই স্টাইলের রান্নাগুলো হয়ে যায়। তো একটু মাঝে মাঝে যদি ভিন্ন স্টাইলের রান্না হয় বাসার লোকও পছন্দ করে, বিশেষ করে জামাই তো অসম্ভব পছন্দ করে। আর বিশেষ করে আমার জামাই যখন আমার রান্নার প্রশংসা করে তখন কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও বাড়ে। আর আমি আসলেই ছোটোবেলা থেকে রান্না করতে একটু বেশি ভালোবাসি, রান্না প্রিয় মানুষ, রান্নাঘরটা আমার বন্ধুর সমান। আমার রান্নাঘর কিন্তু আমি খুব ভালোবাসি এবং রান্না করতে ভালোবাসি। আর বিশেষ করে জামাইও কপালে এমন একটা পাইছি, সে আমার রান্না ছাড়া কারো রান্নাই পছন্দ করে না ঠিক মতন। হোটেলের রান্না পর্যন্ত, রেস্টুরেন্টের রান্না পর্যন্ত তার ভালোই লাগে না। আমি যেমন করে রান্না করে দেখ, মাশাআল্লাহ তার গালে অসম্ভব স্বাদ লাগে। আমি যদি কয়দিনের জন্য বাপের বাড়ি যাই তাহলে তার খাওয়াটাও অনেক সময় কমে আসে আমার হাতে রান্না। মানে আমার বাপের বাড়ি গেলে যদি বেড়াতে যাই তাহলে আমি রান্না করে দিলে তাহলে একটু পেট ভরে খাবে, এমন একটা অবস্থা। তো সেই থেকে কিন্তু আমার রান্নার আগ্রহটা এমনি ছোটো থেকে ছিল, এখনও আছে। তো আমি এখানে সমস্ত মশলা কষাই নিয়ে কিন্তু আমি এইখানে সব চড়াই দিলাম। দিয়ে এখান বসা বসা চচ্চড়ি অন্য একটু ভাজা ভাজাই কিন্তু এটার টেস্টটাও কিন্তু অন্যরকম ছিল, যেটা দেখে আমারও অনেক ভালো লাগছে। খাওয়ার পরে কিন্তু আরও ভালো লাগতেছিল।
আমি এখানে কিন্তু কোনো নাড়াচাড়া দিই না, পুরো যেমনি বসাই দিয়েছিলাম অমনি কিন্তু যে পানিটা বের হয়েছে পানিটা শুকিয়ে কিন্তু তেল ছেড়ে দিছে। তারপর কিন্তু আমি ধনিয়া পাতা ছিটাই দিয়েছিলাম, দিয়ে একটু মশলা ছিটাই দিলাম। তো এইভাবে কিন্তু রান্না করে নিয়ে রান্না করার শেষে যখন খাইলাম মনটা তৃপ্তি ভরে গেল। এই জন্য আমার জামাই বলতেছিল তুমি অন্য রান্না চুরি করে রান্না করছো, তুমি তো এইভাবে কখনো রান্না করো না। তো সেটাই বললাম। তো রান্না শেষে কিন্তু আমাদের অনেক থালা বাসন বেরোয় যেগুলো পরিষ্কার করতে হয়। অনেকে বলে রান্না করতে আর কী কাজ, রান্নাঘরে শুধু মশলাপাতি দিয়ে দিলাম আর তো কোনো কাজ থাকে না। তো দেখেন রান্নাঘরে কিন্তু মশলাপাতি দেওয়া ছাড়া আর কাজ থেকে পুরো রান্নাঘরটা সাফ সুতরা করে কিন্তু আমাদের রান্নাঘর থেকে বেরোতে হয়। যারা রান্না পাগল মানুষ তারা কিন্তু রান্নাঘর অপরিষ্কার দেখতে পছন্দ করে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।